নমস্কার। সেখানে শুকোতে দেওয়া হয়েছে।
কোথাও নেই পাবে।
আমার নেক্সট ভিডিও হবে Charida Gram নিয়ে, mukhosh Gram. এক দাদাভাইকেও পেয়ে গেছি, দাদাভাই এখন অলরেডি কাজ করছেন।
আলো সূত্রধর।
আলো সূত্রধর, বাণী সূত্রধর,
বাণী সূত্রধর।
আমার নাম দীপেশ সূত্রধর।
সূত্রধর,
হ্যাঁ, বান্টি সূত্রধর।
বান্টি সূত্রধর, কাকা
হ্যাঁ,
আমার নাম হচ্ছে গদাধর, না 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 দত্ত টাইটেল।
সূত্রধর দত্ত। আমি এখন দাঁড়িয়ে আছি চড়িদা গ্রামে। কপাল করে না আসলে এরকম একদম কাজ করা অবস্থা।
এগুলো সাউথ ইন্ডিয়ান।
নমস্কার বন্ধুরা, আমার এই Ajodhya পাহাড়ের যে সিরিজের ভিডিওগুলো, এই ভিডিওগুলো একদম অসম্পূর্ণ থেকে যাবে যদি আমি আজকের এই এই আজকের ভিডিওটা না করি। আমি এখন দাঁড়িয়ে আছি পুরুলিয়ার Bagmundi গ্রাম থেকে চার কিলোমিটার দূরে চড়িদা গ্রামে। Charida Gram খুবই পপুলার একটা জায়গা, খুবই নাম ডাক আছে। কি হয় এখানে? এখানে মুখোশ তৈরি হয়। আমাদের যে পুরুলিয়ার ফেমাস ছৌ নৃত্য, সেই ছৌ নৃত্যর যে মুখোশটা এখানেই সেটা তৈরি হয়, এই চড়িদা গ্রামে তৈরি হয়। এখানে বাড়ি বাড়িতে ওই মুখোশ তৈরি হয়। আর এই Charida Gram সম্বন্ধে কিংবা মুখোশ সম্বন্ধে আমার সামান্যটুকুও জ্ঞান নেই, আমি কিচ্ছু জানি না এ সম্বন্ধে। পুরুলিয়া Ajodhya পাহাড় এসেছি, আর Charida Gram আসবো না হতে পারে না, সে কারণে এখানে আসা। একজন ভাই বললেন যে পুরো গ্রামটাতেই নাকি এখানে মুখোশ তৈরি করা হয়। তো আমি এখানে বাড়ি বাড়ি যাব, যারা আমার সাথে কথা বলতে চাইবে তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখাবো এবং নিজেও জানতে চেষ্টা করব যে এই mukhosh Gram কি, কারা কীভাবে কি বানাচ্ছে না বানাচ্ছে, এই মুখোশের কত দাম, কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে। তো দর্শক বন্ধুরা, প্লিজ সাথে থাকবেন। আমার এটা অযোধ্যা সিরিজের লাস্ট ভিডিও, এখানে সময় অপচয় না করে চলুন আমরা সোজা চলে যাই কোনো মুখোশ প্রস্তুতকারকের কাছে কিংবা কারোর বাড়িতে কিংবা কারোর দোকানে, তার থেকে জেনে নিই যে তারা মুখোশ নিয়ে তারা কি বলছে। দোকানগুলো সব বন্ধ করা রয়েছে। এইগুলো, এই যে আমরা প্লাস্টিক দিয়ে যে ঘেরা জায়গাগুলো দেখছি, এগুলো কিন্তু প্রতিটাই একটা করে মুখোশের দোকান। এইগুলোকে সব এখন রশি দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। দিদিভাই, কথা বলা যাবে?
নমস্কার। তো Ajodhya pahar এসেছিলাম ওখানে, তো এখানে গ্রামে খুব তো ফেমাস জায়গা এটা, তো একটু এলাম যে কারোর সাথে যদি একটু কথা বলা যায়। দর্শক বন্ধুরা, আমি হাতের কাছেই এক দাদাকে এবং দাদার মাকে পেয়ে গেছি। একদম ওনারা এখন অলরেডি কাজ করছেন, সেই অবস্থায় ওনাদেরকে পেয়েছি। এই যে আমার দিদিভাইটা কাজ করছে এখানে। দিদিভাই একটু নামটা বলুন না কাইন্ডলি।
বাণী সূত্রধর।
বাণী সূত্রধর। হ্যাঁ, তাহলে কি আপনাদের এখানে সবাই সূত্রধর? যে গ্রামে যারা আছে তাই সূত্রধর টাইটেল না?
হ্যাঁ, সবাই হ্যাঁ, সবাই সূত্রধর।
দাদাভাই এখন অলরেডি কাজ করছেন। দাদাভাই একটু কাইন্ডলি নামটা বলো না।
আমার নাম দীপেশ সূত্রধর।
সূত্রধর।
হ্যাঁ
আমি এখনই তো মা বললেন যে এই গ্রামে সবাই সূত্রধর টাইটেল।
হ্যাঁ,
দাদাভাই এই এগুলো কি জিনিস, এগুলো একটু বলো না। এগুলো
এগুলো কাগজ দিয়ে তৈরি মুখোশ।
কাগজ দিয়ে?
হ্যাঁ, কাগজ, তার উপর মাটির প্রলেপ, তার উপর কাপড় ছাড়া থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হুম, তো এইগুলো হচ্ছে ছৌ নাচের জন্য বিশেষত ব্যবহার হয়েছিল। প্রথম যখন এই জিনিসগুলো আবিষ্কার হয়, এই জিনিসগুলো বানানো হয়, সেটা প্রথম ছৌ নাচ করার জন্য ব্যবহৃত হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে জিনিসটার পপুলেশন হয়, এই জিনিসটা মানুষ চায় যে আমার বাড়িতে আমি সাজাবো, জিনিসটা দেখতে সুন্দর বলে, সেই জন্য বেশি প্রোডাকশানের জন্য এইভাবে ছোট ছোট বানিয়ে আমরা যাতে মানুষ বাড়িতে নিয়ে যেতে পারে, যাতে বাড়িতে লাগাতে পারে, তার জন্য এই ছোট আইটেমটা আমরা বানাই এগুলো।
প্রচার হয়, প্রচার হয়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ছোটো আইটেমগুলো। আর বড় আইটেমও তো রয়েছে, এগুলো এগুলো বড়গুলো রয়েছে, এগুলো বিক্রি করার জন্যই রয়েছে।
হ্যাঁ, বড় রয়েছে, আপনি হ্যাঁ সবই বিক্রি করার।
তো এখান থেকে এই মুখোশগুলো কোথায় কোথায় যায় বিক্রি হওয়ার জন্য?
যেমন ট্যুরিস্ট আসেন ওনারা নিয়ে যান, যে যেখান থেকে আসেন ওখানে নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস আপনি ভারতবর্ষে যে কোনো জায়গা থেকেই আপনি যদি বলেন আমরা কুরিয়ার করে পাঠা কুরিয়ার করে পাঠাতে পারি।
অর্ডার আসে যেখান থেকে। আচ্ছা,
আবার দুর্গা পুজোর সময় থিমের কাজেও ব্যবহার হয় এইসব জিনিস।
থিমের কাজে ব্যবহার হয়, হ্যাঁ বহু জায়গায় থিমের কাজে।
হ্যাঁ, তারপর আপনার বাড়িতে ধরুন বিয়ে বাড়ি আছে, আপনি আত্মীয় স্বজনদের রিটার্ন গিফট দেবেন, সেই কাজেও ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, দারুণ দারুণ। আর বলছি যে এখানে টোটাল কতজন কারিগর রয়েছে, কতজন পরিবার রয়েছে এখানে?
মোটামুটি চারশো সাড়ে চারশোর মতন পরিবার আছে যারা, হ্যাঁ হ্যাঁ এই কাজে যারা যুক্ত আছে।
হ্যাঁ, তো সবাই এই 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 কাজেই। আচ্ছা আচ্ছা, আর এইগুলো কি কি থাকে? এটা তো মা দুর্গার দেখতে পাচ্ছি মুখোশ, এটা কৃষ্ণ ঠাকুর।
এটা হচ্ছে কৃষ্ণর মুখোশ।
আচ্ছা, কৃষ্ণ ঠাকুর।
হ্যাঁ, কৃষ্ণ ঠাকুর। এটা বাড়িতে সাজানোর, যেটা ছৌ নাচেরটা থাকে সেটা আলাদা রকম থাকে, আলাদাভাবে তৈরি আর একটু বড় থাকে জিনিসটা।
আচ্ছা, বাড়িতে থাকে। আচ্ছা, বড় সাইজ।
হ্যাঁ, এইটা হচ্ছে বাড়িতে সাজানো।
আচ্ছা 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 আচ্ছা
এটা তৈরি হলে আমার দোকান আছে, দোকান এখন বন্ধ, দোকানে গেলে আপনি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, দোকানটা বিকেলবেলার দিকে খোলা থাকে নাকি?
আপনাকে একটু পরে খুলে দেখিয়ে দেবো আমি।
এগুলো হালকা খুব না এগুলো?
একদম হালকা।
আর কাগজটাকে পচিয়ে করা হয় এটা?
না না, প্রথমে এই জিনিসটা মাটির বানানো হয়, যেটা দেখছেন যেরকম দেখছেন সেইভাবে মাটির বানানো হলো।
আচ্ছা, হ্যাঁ,
এর উপরে ছাই দেয়া হলো, ছাই দিয়ে কাগজের প্রলেপ দেওয়া হলো।
আচ্ছা
এটা আট লেয়ার দশ লেয়ার দেওয়ার পর ওটা শুকনো হলো, শুকার উপরে মাটির প্রলেপ হলো।
আচ্ছা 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 আচ্ছা,
এই জায়গাগুলো চোখ মুখ নাক যেগুলো উঁচু নিচু ভাব থাকে, যেটার মধ্যে ভাব আনা হয় যে জায়গাটা, সেইটাই মাটির প্রলেপ হয়।
দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ,
প্রলেপ দিয়ে তার উপরে কাপড় ছাটা থাকে।
কাপড় দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, তারপর
আর এগুলো কতদিন থাকে ঠিক এগুলো মোটামুটি?
অনেক দিন টিকবে,
আর এগুলো কিরকম মূল্য, কিরকম সাইজের হিসাবে দাম হয় না?
সাইজ হিসাবে দাম থাকে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমার হাতেরটা তৈরি করলে তিনশো টাকা তৈরি হবে, এটা একটা পিস, এক পিস তিনশো টাকা।
হ্যাঁ, একটা পেয়ার পিস, এক পিস তিনশো টাকা, মানে দুটো নিলে ছশো টাকা।
মেলায় আমরা যাই, যেটা কলকাতা মিলন মেলা নিউ টাউনে হয়, যেটা ইকো পার্ক এক নম্বর গেটে, তো সেইখানে সেইখানে আপনার দাম আলাদা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আচ্ছা আচ্ছা, ওখানে দাম বেশি
কারণ আমরা এখান থেকে জিনিসটা নিয়ে যাওয়া, বাস ভাড়া আছে, ওখানে খাওয়া দাওয়া আছে, সরকার থেকে মাত্র সত্তর টাকা করে দেয়, সেটাই তো সাফিসিয়েন্ট নয়।
পার ডে, পার ডে সত্তর টাকা।
হ্যাঁ, তো সেটাই তো সাফিসিয়েন্ট নয়, তো সেখানে একটু চার্জটা বেশি হয়। যেখানে মেলাটায় যেমন প্রাইভেট মেলা যেগুলো থাকে, যেটা সব কিছু আমাদেরকে বহন করতে হয়, সেখানে আরও একটু বেশি দাম হবে।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
তো এইভাবে চলে আর কি।
তো এইখানে আপনি আর আপনার মা থাকেন বাড়িতে, আর বাবা?
আর হ্যাঁ হ্যাঁ, বাবা আছে।
আচ্ছা, ওইখানে একটা দেখছি বড় মুখোশ রাখা আছে, দেখছি ওখানে একটা এরকম রাক্ষসের এরকম মুখের মতন করে
হ্যাঁ হ্যাঁ, ওটা রাক্ষস হবে।
রাক্ষস
হ্যাঁ।
হুম, বাঘ নেই সিংহ।
সিংহ মুখোশ তৈরি হচ্ছে। তো এই কাকা অলরেডি এখানে কাজও করছেন, তো ওনাকে কাজ করা অবস্থায় একটু আমরা দু একটা কথা জেনে নেবো।
হুম
কাকাবাবু একটু নামটা বলবে?
হুম হুম আমার নাম হচ্ছে গদাধর, না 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 দত্ত টাইটেল, কিন্তু হ্যাঁ, কিন্তু সূত্র ধরে আমরা বলি সুতোর।
তোমার নামটা একটু বলো কাকা। সূত্রধর দত্ত টাইটেল। আচ্ছা, গদাধর দত্ত, তোমরা সূত্রধর কিন্তু দত্ত টাইটেল।
আর টাইটেলটা শুনুন না, ওটা পাল শীল, কিন্তু টাইটেলটা কোনো আসা যায় না, বুঝলেন না।
আচ্ছা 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 আচ্ছা। কাকা কত বছর কাজকর্ম করছো এইগুলো?
এটা আমি পাঁচ বছর থেকে।
পাঁচ বছর, ছোটবেলার, তোমার যখন পাঁচ বছর বয়স তখন থেকে।
হ্যাঁ,
আচ্ছা
যে তুমি হাতে তৈরি করতে শিখো, যদি ডাইসটা যদি ভেঙে যায় তো হাতটা তো খারাপ হবে না, কিন্তু অরিজিনাল জিনিস যার রাষ্ট্রপতি পাওয়ার উপযুক্ত সে পেল না, যোগ্যতা আছে হ্যাঁ, কিন্তু আমি এখনো কলকাতা দেখি না, যে কোনো জন্তু বলো, জানোয়ার বলো, যে কোনো আপনার চেহারাটা বানিয়ে দেবো আমি, যেটাই বলবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক। রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার যোগ্যতা রয়েছে কিন্তু পেলে না। আচ্ছা, তার মুখোশ বানিয়ে দেবে। হ্যাঁ, যার মুখোশ বলবো তারই বানিয়ে দেবে।
এটা কোনো, হ্যাঁ
তোমার হাতে এত রয়েছে কাজ যে তুমি সবার বানিয়ে দেবে, কিন্তু তোমাকে কোনো রকম ভাবে কেউ পুরস্কৃত করলো না।
না, এখন তো পেনশন নেই না।
এইগুলো কাকা এইগুলো দিয়ে তৈরি করা হয় না, কাঠের এগুলো দিয়ে, এগুলো দিয়ে করো না এগুলোকে, এই কুর্নির মতন করে এগুলো দিয়ে কলম।
এটা কাঠ, এটা কাঠের জিনিস বাবা, হ্যাঁ এটা কাঠের, এটা হচ্ছে বাঁশের,
আচ্ছা, এগুলো হচ্ছে গিয়ে তোমার কলম, তাই না?
এইভাবে মারতে হবে, দুটো হাত সমান জন্য।
এগুলো কাঠের কলম, এগুলো দিয়েই তোমরা তৈরি করো, তাই না?
হুম, যেটা শিব ঠাকুর তো শিব ঠাকুরই বলবে, দুর্গাটা দুর্গা বলবে।
শিবটা
না না, যাই হোক, আপনাকে দেখুন মাটিটাকে আছে।
না কাকা, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। এখানেও একটা দোকান রয়েছে, দিদিভাই বোধহয় ভিতরে রেস্ট করছে, আমি দেখলাম। নমস্কার দিদিভাই, আপনাকে দেখলাম আমি বাইরে, তো একটু ছবি নিয়ে নিচ্ছি দিদিভাই। হ্যাঁ, এগুলো আপনারা নিজের হাতেই বানান এগুলোকে? ও খুব সুন্দর। নামটা বলুন।
আলো সূত্রধর।
আলো সূত্রধর, সবাই সূত্রধর এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে কাজ করে যারা সবাই
সূত্রধর দিদিভাই, এগুলো আপনারা এক্সপোর্টও করেন এগুলোকে, এখান থেকে বিক্রি বাইরেও যায় আপনাদের এখান থেকে?
বাইরে যায়, কিন্তু টুরিস্টরাই বেশি নেয়, তারাই বেশি নেয়।
এখানে টুরিস্ট যারা আসে তারাই এখানে নিয়ে যায় বেশি, মানে যারা ঘুরতে আসে তারা এখানে আসে।
হ্যাঁ। হ্যাঁ, এখানে হ্যাঁ
এবং এমনি আপনারা কোথাও মেলা টেলা করেন না?
ওই মেলাতে যে হস্তশিল্প।
আচ্ছা, আর এইগুলো আপনি নিজেরাই বানাচ্ছেন তো বাড়িতে?
হ্যাঁ, নিজের সব।
আচ্ছা, নিজেরাই কারিগর, এটা দিয়েই আপনাদের মানে চলে।
হ্যাঁ হ্যাঁ,
দিদি দামগুলো কোনটা কিরকম আছে একটু বলুন না। উপর লাইনে মা দুর্গাগুলো, এগুলো একদম তিনশো টাকা করে পিস,
ওগুলো তিনশো টাকা করে আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো পিসে, এটা আড়াইশো টাকা আছে, এগুলো তিনশো আছে, এগুলো একশো কুড়ি আছে।
আড়াইশো টাকা। আচ্ছা, এগুলো সব ঘর সাজানোর জন্য, তাই?
এগুলো বাড়ি সাজানোর জন্য।
আর ওই আপনার পিছনে যে সবচেয়ে বড় যেটা রয়েছে ওটা হাজার টাকা।
এগুলো হাজার টাকা আছে।
এটা এটা কি মানে সাজানোর জন্য?
হুম, সাজানো রে নাচের যেগুলো হয় দেখুন, এই যে ওই ছবিটা দেওয়া রয়েছে না, এগুলো নাচের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাচের গুলো এখানে কারো কাছে দেখতে পাবো দিদি ভাই? এইগুলো নাচের গুলো এরকম বড় বড় না?
ওই ওই মেন রোডে যদি এই নাচের সিজনগুলো এখন পেরিয়ে গেছে তো মুখোশগুলো, রৌদ্রের সময় ওই একটা মেলা হয় তো সেই তখন নাচেরগুলো হয় এখন।
আচ্ছা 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 আচ্ছা, তখন নাচের গুলো তখন তৈরি করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, সেই মেলাটা কোন সময় হয়?
এই যে আমাদের যখন ছৌ নাচ টো নাচ হয় তো সেই তখন ওই নাচেরগুলো বিক্রি, হ্যাঁ ওই নাচেরগুলো বিক্রি হয়েছে।
হ্যাঁ, মেলাটা আপনার আইডিয়া নেই, মেলাটা কোন মাসে ভুলে গেছেন।
এই যে দেখ- হ্যাঁ ভিড় এইখানে বেশি ভিড় হয় ওই আপনার দুর্গা পুজোর থেকে একদম হোলি পর্যন্ত দোল, মানে এটা পুরো টানা বিক্রি, টানা বিক্রি।
আচ্ছা, ভিড়ও হয়, অনেকে আসে এখানে না বাইরে থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো ওই সময়টা আপনার প্রচুর টুরিস্ট আসে এখানে, এবং পাহাড়েও প্রচুর, Ajodhya পাহাড়েও প্রচুর টুরিস্ট আসে, তারা এখানে আসে।
হ্যাঁ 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 সব জায়গাতে।
বন্ধুরা, যেহেতু পুরো গ্রামটাই এই একই কাজের সাথে যুক্ত, সুতরাং যেদিকে তাকাচ্ছি সেদিকে একই রকম কাজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
আর খুবই অদ্ভুত লাগছে যে একটা গোটা গ্রাম এই কাজের সাথে যুক্ত। ছোট বড় মিলিয়ে বললেন ওই দাদা যে চারশো সাড়ে চারশো পরিবার রয়েছে এখানে। দেখুন কাজও হচ্ছে এবং তার সাথে সাথে ওনারা কাউন্টারে যা যা লাগিয়ে রেখেছেন। এই হলো দর্শক বন্ধুরা mukhosh Gram. এখন এই দোকানগুলো সব বন্ধ রয়েছে, যেহেতু দুপুরবেলা, সন্ধেবেলায় হয়তো সবাই খুলবে। তো এখানে বিশাল বিশাল করে সব রেডি করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মাটির প্রলেপ দিয়ে রেডি করা রয়েছে। এগুলো বাড়িতে সাজানোর জন্য না একদম ছৌ নাচের জন্যই করা হয়েছে, এগুলো আমি তো ঠিক বুঝতে পারছি না। আর এই যে এখানে আসল যে স্ট্রাকচারটা বানানো হয়েছে কাগজ দিয়ে এখানে করা রয়েছে। এবার এই কাগজের উপরে বিভিন্ন রকম প্রলেপ দেওয়া হবে। দর্শক বন্ধুরা, কপাল করে না আসলে এরকম একদম কাজ করা অবস্থায় দেখা, দেখুন দাদা অলরেডি কাজ করছে, একদম কাগজের যে ফ্রেমটা তার উপরে উনি একটা মাটির প্রলেপ চাপাচ্ছেন। আর একটু আগে এক জায়গায় দেখলাম এই কুর্নির মতন করে কাঠ দিয়ে বানানো, এটা কাঠ নয় বাঁশ দিয়ে বানানো, হ্যাঁ কাঠ দিয়ে বানানো না।
না না, এটা কাঠ। হুম হুম। হ্যাঁ।
এখানে উনি বেশ বড় সাইজের মূর্তি বানাচ্ছেন। দাদাভাই, এই মূর্তিগুলো এগুলো কি মানে এমনি বিক্রির জন্য, বাড়ি সাজানোর জন্য না ছৌ নাচের জন্য?
হুম হুম, হ্যাঁ, এগুলো ছৌ নাচও হয়, বাড়ি সাজানো হয়।
এইগুলো কি করা হবে? এগুলো মুখে পড়বে না এগুলো?
এগুলো মুখ পরে ছৌ নাচও করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি তো বেশ একটু অন্য ধরনের দেখছি বানিয়েছেন, এগুলো একটু বড় সাইজেরই আপনার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
অন্য অন্য দোকানে যেগুলো রয়েছে সেগুলো ছোট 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 রয়েছে। এগুলো দাদা কিরকম মোটামুটি মূল্য হয়?
মূল্য মানে ডেকোরেশন যদি পুরো হয়ে যায়, পাঁচ হাজারও আছে, সাত হাজারও আছে পিস।
হুম, পিস না জোড়া? একটা করে।
হ্যাঁ, আড়াই হাজারও হবে, দু হাজারেরও হবে, পনেরোশোরও হবে, এক হাজারেরও হবে, যেমন মানে ডেকোরেশনের।
আচ্ছা আচ্ছা, আপনার নামও তো নিশ্চয়ই সূত্রধর, আপনার পুরো নামটা?
হ্যাঁ, আমার নাম সূত্র, আমার নাম ফকির সূত্র, ফকির ফকির সূত্রধর।
ফকির সূত্রধর। বন্ধুরা, এখানে আরেকটা দোকান, সুচাঁদ মুখোশ ঘর, কলাশ্রী দ্বিজেন সূত্রধর। এখানে সবাই সূত্রধর। তো আমাদের এখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, এখানে ওনারা কাজও করেন দেখে বোঝা যাচ্ছে। আর এই বাইরে যেটা মূল ছৌ নাচ, সেই ছৌ নাচের কিছু মুখোশ রয়েছে যেগুলো নষ্ট হয়ে গেছে, ওনারা এখানে স্যাম্পেলের মতন করে এগুলো রেখে দিয়েছেন। এটাই হচ্ছে কিন্তু আসল ছৌ নাচের মুখোশ। এগুলো এগুলো নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
বলুন।
এখানে আপনি এই কাজগুলো করেন নিজে হাতে, কারিগর দিয়ে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিজেই করি, নিজেও করি এবং কারিগরও আছে।
নিজে করেন? এগুলো বংশ পরম্পরায় চলছে কাজ।
হ্যাঁ, পরম্পরা চলছে।
আপনার নামটা একটু বলবেন কাইন্ডলি।
বান্টি সূত্রধর।
বান্টি সূত্রধর।
হ্যাঁ।
এগুলো সাউথ ইন্ডিয়ান এই জিনিসগুলো, কিন্তু এখন কি হয়েছে পুরুলিয়ায় আমাদের এখানে এই জিনিসটারই সব থেকে বেশি বিক্রি।
এই সাউথ ইন্ডিয়ান প্যাটার্নটা।
হ্যাঁ, এই জিনিসটাই বেশি বিক্রি, সবাই এই জিনিসটাই চাইছে। কিন্তু আমাদের এখানকার ট্রেডিশনাল যেটা বলেন তাহলে হচ্ছে সাঁওতাল পেয়ার গুলো, ছৌ নাচের জিনিস, এগুলো ওইটারই কত ছোট ছোট আইটেম আছে দেখুন, এগুলো একশো কুড়ি করে আইটেম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। উপরের মুখোশগুলো কিরকম রেঞ্জ আছে?
উপরেরটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে সিঙ্গেল পিস।
হ্যাঁ, Single piece.
আচ্ছা আচ্ছা,
ওইটা আপনার হচ্ছে ছৌ নাচের মুখোশের আদলে তৈরি।
আদরে করা হয়েছে।
ডেকোরেশনটা ছৌ নাচের মুখোশ, যে মুখখানাটা আছে ওইটা ছোট আছে বাড়িতে সাজানোর জন্য, ওটা ওই জন্য কম দাম আছে।
হ্যাঁ, কিন্তু ছোট। হ্যাঁ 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 হ্যাঁ।
এই সাইজের যদি ছৌ নাচের নেন তাহলে দু হাজার থেকে বাইশশো টাকা পড়বে।
আরে আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নিচের একটা দেখছি করা রয়েছে, ছৌ নাচের আদলেই করা হয়েছে, ওই যে রাক্ষসের মতো মুখোশটা যেটা করা হয়েছে বাড়ি সাজানোর জন্য।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটাও বাড়ি সাজানো, ছৌ নাচের নয়।
আচ্ছা,
বেসিক্যালি এখন ছৌ নাচেরটা কি হয়েছে, ছৌ নাচেরটা অর্ডার বেশি তৈরি হয়, যখন তাদের সিজন থাকে সেই সময় অর্ডারে করে করে বিক্রি করে।
অর্ডার বেশি তো। আচ্ছা, ছৌ নাচের প্রচলনটা কি আগের মতনই রয়েছে না একটু কমে এসছে বোধহয় এখন নাকি? না আগে?
না না, মোটামুটি চলে যাচ্ছে, খুব একটা বাড়েও নি, খুব একটা কমও নি।
আচ্ছা আচ্ছা। আর নেক্সট জেনারেশন তো এই নাচের দিকে যাচ্ছে না, তারা তো অন্য রোজগারে চলে যাচ্ছে।
হ্যাঁ, কারণ নাচে বেশি টাকা রোজগার নেই।
নাচের আর কেউ সাপোর্টও করছে না।
একজন পুরো পুরো রাত্রি খাটবে, তার জন্য তিনশো টাকা বেতন পাবে।
আরে বাবা বাবা, সারা রাত ছৌ নাচ করো, তিনশো টাকা বেতন।
হ্যাঁ, ওইটা ওরা নাচে, আনন্দেই নাচে।
হ্যাঁ
আইটেম অতটা নেই, কারণ করছি করে প্যাকিং করে রেখে দিচ্ছি।
হ্যাঁ
পুজোর সময় যখন বললেন সিজনটা, দুর্গা পুজোর সময় আমাদের সিজন আসবে, সেই সময় ভালো করে সাজিয়ে রাখ রাখি, সেই সময় দোকানটা আরো সাজান্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর গোটা গ্রামটাই এই এই ব্যবসাতেই রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, যত সূত্রধররা আছে সবাই এই ব্যবসায়ের সাথে যুক্ত।
রাস্তার উপরে দেখতে পেলাম সবাই শুধু এটাই। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আবার পার্ট টাইম জবও আছে, যেমন আমরা ঠাকুর করতে যায়, দুর্গা ঠাকুরও বানায়, সরস্বতী বানায়।
করতে যাওয়া হয়
হ্যাঁ, সেই সময় ঠাকুর করতেও যায়।
কোথায় যাওয়া হয়? কলকাতায় যাওয়া হয়?
না না, আমাদের এখানে বলরামপুর যেটা বরাভূম স্টেশন, সেইখানে আমাদের চার পাঁচটা দুর্গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যার যার যেরকম ডেরা সেই জায়গায়।
চার পাঁচটা। আচ্ছা আচ্ছা, সব ওটা ফিক্স করাই রয়েছে সব।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব নিজস্ব একটা এলাকা আছে, সেই এলাকায় দুর্গা করে।
আমি বলরামপুর।
তো দাদা আমার সাথে কথা বলার জন্য অশেষ ধন্যবাদ। হ্যাঁ, আমি মানে এরকম
না না, ধন্যবাদ নয়, এটা আপনারা এসেছেন, আমাদের আপনাদেরকে হেল্প করা আমাদের কর্তব্য।
না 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 না, খুব ভালো লাগলো। আমি তো এই সম্বন্ধে একদম জিরো ছিলাম, মানে কিছু জানতাম না, দেখিও নি আমাকে, তার জন্য।
আর একবার সিজনের সময় একবার যদি আসেন তাহলে দেখতে পাবেন ভালো সব দোকানগুলো।
হ্যাঁ নিশ্চয়ই, আবার Ajodhya pahar তো আসবোই, আর এখানেও আসবো। আমি বুঝতে পারি সিজনটা হচ্ছে দুর্গাপুজো থেকে মার্চ পর্যন্ত, হোলি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আপনি ওই পঁচিশে ডিসেম্বরের পরেই আসবেন।
নিশ্চয়ই আসবো একবার। বন্ধুরা, আমার এই মুখোশ গ্রামের ভিডিও কেমন লাগছে, কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ নিজের কাছাকাছির বন্ধুকে একটু আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
ছয় ঋতু, সাত সমুদ্র, আট অষ্টবসু, নয় নবগ্রহ, দশের দিক, মানে দশটা দিক। কাল্পনিক। এখন আপনি স্বীকার করলেন রুদ্র তাণ্ডব।
দর্শক বন্ধুরা, আমরা আজকে ভোর চারটের সময় উঠেছি আর এখন বিকেল চারটে বাজে। সারাটা দিন আমরা টই টই করে ঘুরেছি, তো আর শরীর চলছে না, পুরো কোমরও ব্যথা হয়ে গেছে। আমাদের এখান থেকে একশো ষাট কিলোমিটার এখন রিটার্ন যেতে হবে, সে আমরা চলে যাব। আমাদের তো এখন বাড়ি যাওয়ার আছে, আর এদিক ওদিক কোথাও যাওয়ার নেই। দর্শক বন্ধুরা, একটা ছোট কথা না বললেই নয়, আজকে এই যে মুখোশ গ্রামের ভিডিওটা করছি কিংবা আপনারা যে আমার এই ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন, তো বন্ধুরা আপনাদের সাথে সাথে আমারও দেখা হয়ে গেল। আমারও এই মুখোশ গ্রাম দেখার একটা ইচ্ছে মনে আমি বহুদিন পুষে রেখেছিলাম, কিন্তু এতদিন সেটা করে উঠতে পারছিলাম না। এর আগে আমি Ajodhya pahar দুবার এসেছি, কিন্তু কোনোবারই আমার Ajodhya pahar থেকে এই নিচে আর নামা হয়নি। তো এবার আমি একদম মাইন্ডসেট করেই এসেছিলাম যে আমি Ajodhya pahar ঘুরতে যাচ্ছি, তো মুখোশ গ্রাম যাবই, Charida Gram যাবই। তো দর্শক বন্ধুরা, এখানে প্রায় সাড়ে চারশো পরিবার রয়েছে। আমি যদি এখন প্রত্যেকটা পরিবারের কাছে যাই, প্রত্যেকটা বাড়িতে যাই, প্রত্যেকটা কারিগরের কাছে যাই, তাহলে এই ভিডিওটা দশ ঘন্টার ভিডিও হয়ে যাবে। আর এখন তো যেহেতু অফ সিজন, বেশিরভাগ দোকান বন্ধ, প্লাস এখন তো দুপুরবেলা, দুপুরবেলায় অনেকেই অনেকে নিজের কাউন্টার বন্ধ করে নিয়ে রেস্ট করছেন। তো তাও যতটা পেরেছি, যারা যারা আমাকে কোঅপারেট করেছে, কথা বলেছে আমার সাথে, তাদের সাথে কথা বলেছি এবং আমি মুখোশ একদম তৈরি করা অবস্থায় দেখেছি কীভাবে তৈরি করছেন, রং করছেন, সেগুলো দেখতে পেয়েছি এবং আপনাদেরকেও দেখাবার চেষ্টা করেছি। বন্ধুরা, আমি আমার এই Charida গ্রামের ভিডিও এবার শেষ করব। আমার এই Ajodhya পাহাড়ের পাঁচখানা টোটাল ব্লগ রইল, আপনারা প্লিজ আমার এই ব্লগগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি খুবই কষ্ট করে এই গরমের মধ্যে এই ব্লগগুলো করেছি, তাতে আমারও লাভ হবে কিছু, আমি আমার চ্যানেলটা একটু গ্রো করবে, আর আপনাদেরও বলতে পারবেন যে হ্যাঁ, একটা নতুন ইউটিউবার সে কীভাবে ভিডিও করছে, তার ভিডিও ভালো হয়েছে কি না হয়েছে। একবার সবাইকে বলি, আমার ভিডিওগুলো প্লিজ দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করবেন এবং নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজ আমি সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার এই Ajodhya পাহাড়ের সিরিজের সমস্ত ভিডিও শেষ করছি, Charida গ্রামের ভিডিও শেষ করছি। দর্শক বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হবে। দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।